পঁচিশ নম্বর উনিশ নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের শেষের দিকে আছে এটা বলেন বেইমান ব্যক্তিরা ধারণা করে থাকে মনে করে থাকে

아, 너스타

যখন আপনি শাস্তি দেন যখন আপনি মৃত্যু দেন তখন আপনার ভয়ঙ্কর চেহারাটা কেমন হয় মানাকুল মাহমুদ আসাই বলেন হে আল্লাহর্বর ইব্রাহিম আপনি তো এই যে শব্দকে সহ্য করতে পারবেন না আপনি ওই ভয়ঙ্কর চেহারাটা দেখলি আপনি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যাবেন ইব্রাহিম আলাইহিসসালাম বলে না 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 আমি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ব না আমি বারের জন্য দেখতে চাই বেঈমান কাফের আর গুণাহগার ব্যক্তিকে যখন আপনি যখন আপনি মৃত্যু দেয়া থাকেন আপনার ভয়ঙ্কর চেহারাটা কেমন হয় প্লিজ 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 একবারের জন্য আমাকে দেখান বারবার আবেদন করার পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে হে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আপনি কিছু সময়ের জন্য অন্য দিকে তাকান আমি যখন আমার দিকে তাকাইতে বলবো তখন আপনি আমার দিকে তাকাইবেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য দিকে তাকাইলেন এদিকে মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয়ঙ্কর একটা আকার ধারণ করলেন পরম্পরকার ধারণ করার পর ইব্রাহিম আলাইহিস সালাম কে ভালো হলো হে আল্লাহর پیغمبر ইব্রাহিম আপনি এবারে ওনার দিকে তাকান ইব্রাহিম আলাইহিস সালাম তাকিয়েছেন দুইটি চোখ খুলে দেখে বিশাল বড় ভয়ংকর দৈত্যের মতো চেহারা মাথার চুলগুলো পা পর্যন্ত লটকানো শরীরে এক একটা বশংগুলো দাঁড়িয়ে আছে নাক দিয়ে মুখ দিয়ে আগুনের ফুলকি বের হইতেছে এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে

আপনাকে তো দেখানো হইল গুণাঙ্গার ব্যক্তির মৃত্যুর সময় আজরাইলের চেহারা কেমন হয় আপনি এবার বলুন আপনার অভিজ্ঞতা আমাদের কাছে বলুন ইব্রাহিম আলাইহিস সালাতু বলে হে আলহে মালাকুল মাউত আজরাইল বেঈমান কাফের আর গুণাহগার ব্যক্তিকে ওই জাহান্নামের শাস্তি না দিয়ে জাহান্নামের জ্বলন্ত আগুনের মধ্যে না দিয়ে গুণাহার ব্যক্তিকে যদি সানামের ভাম করার চেহারাটা দেখানো হয় গুণাহার ব্যক্তির শাস্তির জন্য যথেষ্ট হয়ে যাবে